নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব 2024 সালে তুলা লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। তবে অধিকাংশ মানুষ রাশির উপরে ভিত্তি করে 2024 কেমন যাবে সেটা অলরেডি আপনারা সবাই দেখে নিয়েছেন, কিন্তু লগ্নের উপরে ভিত্তি করে 2024 সাল কেমন যাবে এই বিষয় নিয়ে আমি মেষ থেকে মীন লগ্ন পর্যন্ত আলোচনা করছি এবং অনেকটা দেরি হয়ে গেছে, তবুও আপনাদের কাছে অনুরোধ রয়েছে, আপনারা এই মেষ লগ্ন থেকে মীন লগ্ন কি কি ঘটনা ঘটতে পারে বা কি কি প্রভাব পড়তে পারে এই 2024 সালে, সেই বিষয় নিয়েই কিন্তু আমি আলোচনা করছি এবং সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। দেখবেন আপনাদের জীবনে এই প্রভাবগুলোই কম বেশি ঘটবে। তবে আরও যে বিষয়গুলো থাকবে সেগুলো একমাত্র আপনাদের জন্মছকে দেখেই বলা সম্ভব। যাই হোক, আজ আলোচনা করছি তুলা লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। তো এই বছর প্রেম এবং সন্তান এই বিষয়ে কিন্তু কিছু না কিছু ঘটনা অবশ্যই ঘটবে। হেলথ নিয়ে প্রবলেম, হেলথ নিয়ে সমস্যা হবে, রোগ এবং শত্রুতা বৃদ্ধির যোগ রয়েছে। বিবাহ এবং ব্যবসা ক্ষেত্রে শুভ। তবে 30শে এপ্রিলের পর থেকে আপনারা যদি কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, এই রকম সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। এছাড়াও আপনাদের কিন্তু ঘুমের ডিস্টার্ব এবছর কিন্তু হবে, আপনাদের ঠিকঠাক ঘুম হবে না। তো এই প্রভাবগুলোই কিন্তু আপনাদের জীবনে, অর্থাৎ 2024 সালে এই প্রভাবগুলোই কিন্তু আপনাদের জীবনে পড়বে। যদি কোনো বিষয়ে অমিল পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 6294328886। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।